বাংলাদেশক্রিকেট বোর্ড সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম বুলবুল বলেন, ক্রিকেটের উন্নয়নের জন্য সবচেয়ে গুরুত্ব দেয়া হচ্ছে ground facilities development, coaching development, ভালো মাঠ প্রস্তুতসহ ব্যবস্থা করা হবে। আশা করছি আগামী এক দেড় বছরের মধ্যেই নারায়ণগঞ্জে এই উন্নয়ন করব, যেন নারায়ণগঞ্জের খেলোয়াড় খেলোয়াড়দের বিভিন্ন লেভেলে খেলার জন্য ঢাকায় যেতে না হয়, এখানেই তারা কোচ পাবে। সব কিছুই আমাদের পাইপলাইনে আছে। আমি আজ যেসব কথা বলছি তা যেন বাস্তবায়ন করতে পারি সেই জন্য দোয়া করবেন। আমি আত্মবিশ্বাসের সঙ্গে এসব কাজের কথা বলছি, কারণ আইসিসিতে থাকাকালে আমি এই কাজগুলোই করে এসেছি। রোববার দুপুরে নারায়ণগঞ্জের সদরের ইসদাইর এলাকায় জেলা ক্রীড়া কমপ্লেক্সের নারায়ণগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আয়োজিত ক্রিকেট ডেভেলপমেন্ট অ্যান্ড আইডিয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এর আগে তিনি ফতুল্লা রিয়া গোপ স্টেডিয়ামের নির্মাণ কাজের পরিদর্শন করেন। আমিনুল ইসলাম বুলবুল বলেন, খেলোয়াড়দের জন্য আরও সুযোগ সুবিধা দরকার। নারায়ণগঞ্জে এসে তিনটি উইকেট দেখতে পেলাম। আমাদের পরিকল্পনা এখানে অন্তত বিশটি উইকেট বানানোর। আমাদের সময় বছরের নির্দিষ্ট সময় ক্রিকেট খেলা হতো, এখন বারো মাসই খেলা হয়। আমাদের খেলোয়াড়দের সুযোগ সুবিধা বাড়ানোর পাশাপাশি কোচিং সুযোগ সুবিধা বাড়ানোর চেষ্টা করব।
দুই নম্বরে একটা স্বচক্ষে দেখে আসা যে ঢাকার পাশে একটা এত সম্ভাবনাময় একটা শহর, যেখানে নাকি শুধু ক্রিকেটার প্রডিউস করে না, ক্রিকেটের হিস্ট্রি প্রডিউস করে। এবং আমরা আশা করব যেন এটা এই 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 মিনিমাম মিনিমাম এই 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 প্রতিশ্রুতিগুলো যেন আমরা বাস্তবায়ন করতে পারি। অবশ্যই আমাদের আমরা আশা করবো আপনারা আমাদের কাছে রেগুলার এই এই এটা কীভাবে বাস্তবায়ন করতে পারি সেইটার জন্য আপনারা আমাদের কাছে আসবেন। এবং আমাদের আরেকটা বড় ব্যাপার যেটা হচ্ছে, আমাদের এখানে উইমেন্স উইং এর চেয়ারম্যান এখানে আছেন নাজমুল আবেদিন ফাহিম ভাই। আমরা চাইবো ছেলেদের ক্রিকেটের সাথে সাথে আপনারা প্লিজ মেয়েদের ক্রিকেটটাও আপনারা সহায়তা করবেন। এবং মেয়েদের ক্রিকেটটা শুধুমাত্র মেয়েরা তো ভবিষ্যতে আমাদের মা হবে, এবং মা যখন জানবেন ক্রিকেটের ভ্যালুসটা কত ভালো, তাই সেই মা কিন্তু তার ছেলে এবং মেয়েকে সবসময় ক্রিকেট খেলতে সহায়তা করবে। এর ফলে আমাদের কিন্তু ক্রিকেটের যে পার্টিসিপেশন নাম্বার সবসময় বেড়ে যাবে। আর আবারও আমি বলতে চাই যে আমি কভার করলাম এখানে গ্রাউন্ড ফেসিলিটি, কোচ ডেভেলপমেন্ট, পাথওয়ে ডেভেলপমেন্ট, এবং আমরা চেষ্টা আরেকটা যেটা চেষ্টা করবো যে আমরা নারায়ণগঞ্জে, উইদিন নারায়ণগঞ্জে একটা হাই পারফরমেন্স সেন্টার, হয়তো যখন আমাদের এখন জাহাঙ্গীর বলছিল এখানে তিনটা উইকেট আছে, যখন এখানে আপনার কাছে যে আটটা নয়টা দশটা বা বারোটা উইকেট হয়ে যাবে, কোনো আমরা চেষ্টা করবো, প্রতিশ্রুতি দিতে পারছি না, একটা ইনডোর যদি কোনোভাবে ব্যবস্থা করতে পারি এখানে।
ক্রিকেট ও ফুটবল দুই জায়গায় নারায়ণগঞ্জের খেলোয়াড় খেলোয়াড়রা নাম করেছে, কিন্তু তাদের প্র্যাকটিসের যে ফ্যাসিলিটি তা দেখে আমি অবাক হয়েছি। দুটি মাঠের অবস্থাই খারাপ, তারপর নারায়ণগঞ্জের যে সাফল্য তার পেছনের মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
তাদের মধ্যে কিছু কিছু খেলোয়াড় নারায়ণগঞ্জ জেলা থেকে উঠে আসে। ওরা যদি জানতো এবং ওরা যদি জানতো এরকম একটা পরিবেশ থেকে এই ছেলেগুলো, এই খেলোয়াড়গুলো উঠে এসে বিশ্ব ক্রিকেটে নিজেদের নাম করেছে, আমি জানি না ওরা কি ভাবতো। আমি অনেকদিন পর নারায়ণ নারায়ণগঞ্জে আসলাম, ফতুল্লা দেখলাম এবং এই মাঠ আমি প্রথম আমার কোথায় আসা। আহ এটা ভাবতেই অবাক লাগছে যে নারায়ণগঞ্জ যেখানে ক্রিকেটের এত ডেপথ, শুধু ক্রিকেট বলবো না, যে কোনো স্পোর্টসে, ফুটবলও আমরা শুনেছি, কিন্তু অনেক নাম শুনেছি ফুটবলে, এর বাইরেও অনেক খেলা আছে যেখানে নারায়ণগঞ্জের খেলোয়াড়রা অনেক বড় বড় ভূমিকা রেখেছে জাতীয় পর্যায়ে।
ক্রিকেট বোর্ডের সহসভাপতি মাসুদুজ্জামান বলেন, ক্রিকেট বোর্ডকে নারায়ণগঞ্জে খেলোয়াড়দের ফ্যাসিলিটির বৃদ্ধি করার জন্য অনুরোধ জানাই। আশি ও নব্বই দশকে নারায়ণগঞ্জের জেলার খেলোয়াড়দের তেষট্টি জেলার মানুষ ভয় পেত। যদি বিসিবি আমাদের সহযোগিতা করে তবে আমরা আবার খেলোয়াড় তৈরির জন্য নারায়ণগঞ্জ পাব।
আমাদের এই ক্রীড়াঙ্গনকে চৌষট্টিটা জেলা ভয় পাইত। এই তেষট্টিটা জেলা ভয় পাইত শুধু একটা জেলাকে, সেই জেলার নাম কি? নারায়ণগঞ্জ। এই জেলা থেকে যে সমস্ত ন্যাশনাল ক্রিকেটার এবং ন্যাশনাল ফুটবলার তৈরি হয়েছিল, ঢাকাকে কাঁপাতো। একসাথে ন্যাশনাল টিমে ছয় জন সাতজন প্লেয়ার কম্পিটিশন করত। এই ছয় জনের পরে যায় তেষট্টিটা জেলা থেকে আর বাকি প্লেয়ার নিতে হবে। সবাই তটস্থ থাকতো নারায়ণগঞ্জের ক্রীড়া জগৎকে নিয়ে। আমরা যদি আপনাদের থেকে একটু আপনাদের থেকে যদি একটু সাহায্য পাই, এই ছেলে মেয়েগুলিকে আমরা ভবিষ্যৎ গড়ে দিতে পারবো, সেই ধরনের ভবিষ্যৎ যেটা নিয়ে আপনারা গর্ব করতে পারবেন। আমাদের বুলবুল ভাই একটু আগে বলেছেন যে মাসুদ ভাই, ইনডোর ইনডোরটা খুব জরুরি, আমিও তার কাছে তার সাথে একমত হতে চাই। ইনডোরটা আসলে জরুরি। আমাদের খেলার মাঠ খুবই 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 সীমিত, আমাদের জায়গা খুবই সীমিত। আপনাদের যদি একটু সহযোগিতা থাকে তাহলে হয়তো আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একটা নতুন নারায়ণগঞ্জ, নতুন ক্রীড়া জগৎ আমরা উপহার দিতে পারবো।
নারায়ণগঞ্জ জেলা প্রশাসক জাহিদুল ইসলাম মিয়ার সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আলমগীর হুসাইন, মডেল গ্রুপের মালিক ও ক্রীড়া সংগঠক মাসুদুজ্জামান মাসুদ, Cricketers Welfare Association of Bangladesh এর নারায়ণগঞ্জ জেলা সভাপতি জাকারিয়া ইমতিয়াজ, সাধারণ সম্পাদক শাহরিয়ার রহমান বিদ্যুৎ সহ অন্যরা।